আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে ঢুকলেন। ঢোকার পরে দেখেন মসজিদ ভর্তি মানুষ, শুরু থেকে শেষ পর্যন্ত কোনো জায়গায় ফাঁকা নাই, খালি নাই, ফুল মসজিদ ভর্তি, কোনো জায়গা খালি নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কানে কানে জিবরাইল আমিন বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সামনে চলেন, সামনের দিকে চলেন। সামনে নবীজি আস্তে আস্তে করে আসতেছেন, আসার পরে দেখি কোনো জায়গায় খালি নাই। জিবরাইল কানে কানে বলে, আজকে এই জামাতের বিশাল জামাত, এই জামাত ইমামতির দায়িত্ব আপনি পালন করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, এখানে কারা নামাজ পড়বে? জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, এখানে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য অগণিত নবী পয়গম্বর দুনিয়ার মধ্যে রাসূলদেরকে পাঠিয়েছেন। যত নবী পাঠাইছেন দুনিয়ার মধ্যে, সমস্ত নবী এবং রাসূলদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এখানে জমা করে দিয়েছেন। অর্থাৎ সমস্ত নবী এবং রাসূলের আপনার পিছনে নামাজ পড়বে, আর আপনি হবেন সমস্ত নবী এবং রাসূলদের ইমাম। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবকে বলে ইমামুল মুরসালিন। ইমামুল মুরসালিন মানে সমস্ত নবী এবং রাসূলদের ইমাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনের দিকে গেলেন, যাওয়ার পরে দেখলেন একদল মানুষ লোহার করাত দিয়া তাদের গাল ছিঁড়তেছে, আবার তাদের গাল আগের মতো ঠিক হয়ে যায়, আবার লোহার করাত দিয়ে আবার তাদের গালগুলি ছিঁড়তেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন যে জিবরাইল ভাই, এই বিশাল শাস্তি লোহার করাতের মাধ্যমে তাদের গালগুলি ছিঁড়তেছে, তাদের কি অপরাধ, তাদের কি অন্যায়? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো, তারা দুনিয়ার মধ্যে মিথ্যাবাদী ছিল, মিথ্যা কথা বলতো, নাউজুবিল্লাহ। মিথ্যা বলার কারণে আজকে এই শাস্তি তাদেরকে দেওয়া হচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনের দিকে যাইতেছি, এইভাবে বিভিন্ন রকমের শাস্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখানো হচ্ছে। সুদখোরের শাস্তি কি হবে, ঘুষখোরের শাস্তি কি হবে, এই জিনাকারের শাস্তি কি হবে, মিথ্যা বলার শাস্তি কি হবে, গীবত করার শাস্তি কি হবে, প্রত্যেকটা শাস্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এভাবে দেখাইলেন। দেখানোর পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল একটা মসজিদের মধ্যে নিয়ে গেলেন। মসজিদের মধ্যে যাওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভিতরে ঢুকলেন। ঢোকার পরে দেখে অনেক সুন্দর একটা মসজিদ। মসজিদের নাম হচ্ছে মসজিদে আকসা, জেরুজালেমের মধ্যে যে মসজিদটা আজকে বন্দী। আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআন শরীফের মধ্যে বলেছেন, মসজিদুল হারাম ইলা মসজিদুল আকসা, মিনাল মসজিদিল হারাম ইলাল মসজিদিল আকসা, মসজিদ হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত নিয়ে গেলেন। বলে মসজিদ আকসায় আমার নবী আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন গেলেন, যাওয়ার পরে দেখে মসজিদ সব ঠিক আছে, কোনো সমস্যা নাই, তবে মসজিদের এক পাশে একটা ইটা বাকি আছে, একটা ইটা পরিমাণ জায়গা এখনো পর্যন্ত খালি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ও ভাই জিবরাইল, মসজিদ এত সুন্দর, কোন দিক থেকে ত্রুটি নাই, কিন্তু মসজিদের একটা ইটা কেন নাই? জিবরাইল বলতেছে, যত নবী পয়গম্বর আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে পাঠাইছেন, প্রত্যেক নবী এবং রাসূল এই মসজিদের মধ্যে এসেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের দরওয়াজা পূর্ণ করেছেন, শুধুমাত্র আপনি বাকি আছেন, আপনার মাধ্যমে আল্লাহ তাআলা নবুয়তের দরজা পূর্ণ করবেন। আল্লাহ তাআলা আপনাকে মসজিদের মধ্যে নিয়ে এসেছেন, অর্থাৎ আপনি নবী নবুয়তের মাধ্যমে, আপনার মাধ্যমে মসজিদটা পরিপূর্ণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে ঢুকলেন, ঢোকার পরে দেখে মসজিদ ভর্তি মানুষ, শুরু থেকে শেষ পর্যন্ত কোনো জায়গায় ফাঁকা নাই, খালি নাই, ফুল মসজিদ ভর্তি, কোনো জায়গা খালি নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কানে কানে জিবরাইল আমিন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সামনে চলেন, সামনের দিকে চলেন। সামনে নবীজি আস্তে আস্তে করে আসতেছেন, আসার পরে দেখি কোনো জায়গায় খালি নাই। জিবরাইল কানে কানে বলে, আজকে এই জামাতের বিশাল জামাত, এই জামাত ইমামতির দায়িত্ব আপনি পালন করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, এখানে কারা নামাজ পড়বে? জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, এখানে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য অগণিত নবী পয়গম্বর দুনিয়ার মধ্যে রাসূলদেরকে পাঠিয়েছেন। এখানে যত নবী পাঠাইছেন দুনিয়ার মধ্যে, সমস্ত নবী এবং রাসূলদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এখানে জমা করে দিয়েছেন। অর্থাৎ সমস্ত নবী এবং রাসূলেরা আপনার পিছনে নামাজ পড়বে, আর আপনি হবেন সমস্ত নবী এবং রাসূলদের ইমাম। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবকে বলে ইমামুল মুরসালিন। ইমামুল মুরসালিন মানে সমস্ত নবী এবং রাসূলদের ইমাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামের মুসল্লার মধ্যে আসলেন, ইমামের জায়গা আমাদের মধ্যে আসলেন, ইমামের জায়গার মধ্যে এসে নামাজ পড়াইলেন। আর কিসের নামাজ পড়াইলেন? এই নামাজটা কোন জোহরের নামাজ না, আসরের নামাজ না, ফজরের নামাজ না, এইটা ছিল ফজরের আগের নামাজ, অর্থাৎ তাহাজ্জুদের নামাজ। সুবহানাল্লাহ। এই তাহাজ্জুদের আমল এটা নবীদের আমল। তাহাজ্জুদের আমল এটা কাদের আমল? নবীদের আমল। নবীরা তাহাজ্জুদ নামাজ এত বেশি পরিমাণে পড়েছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব বেশি পরিমাণে তাহাজ্জুদের সালাত আদায় করেছেন। আমাদেরও করার দরকার আছে না নাই?
নফল নামাজ যত বেশি আছে, ফরজ নামাজ বাদে সব চাইতে নির্ভরযোগ্য এবং দামি নামাজের নাম হচ্ছে তাহাজ্জুদের নামাজ। সুবহানাল্লাহ। যারা বুজুর্গ হয়েছেন, যারা আল্লাহর ওলি হয়েছেন, এই তাহাজ্জুদ নামাজের মাধ্যমে হয়েছেন। তাহাজ্জুদ নামাজ ছাড়া কেউ বুজুর্গ আর ওলি হতে পারে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমামতি করলেন। নামাজ পড়ানোর পরে দেখলেন মসজিদের কোণার মধ্যে একটা মিটিং বসে গেছে, নবীদের মিটিং। এই মিটিং এর মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অ্যাটেন্ড করবেন। জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চলেন। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মিটিং এর মধ্যে নিয়ে গেছেন। যা দেখে মিটিং এর মধ্যে যিনি উপস্থাপনা করতেছেন, পরিচালনা করতেছেন, তিনি আর কেউ নয়, তিনি হচ্ছেন খলিলুল্লাহ হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি মিটিং এর পরিচালনা করতেছেন। নবীরা কথা বলার পরে আদম আলাইহিস সালাম কথা বলার পরে, ইব্রাহিম আলাইহিস সালাম কথা বলার পরে লাস্টে বলতেছে, এখন আপনাদের সামনে সব চাইতে গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল আলোচনা করবেন আমাদের সবার সেরতাজ, আমার সকলের নয়নমণি হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ ভাষণ দিলেন। ভাষণ দেওয়ার পরে সেখান থেকে আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুরাকের উপর উঠলেন। এখন তিনি ঊর্ধ্বগমন করবেন। কোথায় যাবেন? উপরে যাবেন। এতক্ষণ পর্যন্ত মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত ভ্রমণ ছিল। এখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মুকাদ্দাস থেকে এবার উপরের দিকে উঠবেন। কিভাবে উঠবেন? এখানে মুফাসসিরিন কেরাম পাঁচটা বাহনের কথা উল্লেখ করেছেন। পাঁচটা বাহন দিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদম সিদরাতুল মুনতাহা পর্যন্ত চলে গিয়েছেন। বোরাক, বোরাক তো আমরা সবাই জানি। আরেকটা আরেকটা বাহন আছে, সেটার নাম হচ্ছে রফরফ এবং আজনিহাতুল মালাইকা, অর্থাৎ ফেরেশতাদের ডানা, জানাহাতু জিবরাইল, জিবরাইল আলাইহিস সালামের ডানা। এবং আরেকটা হচ্ছে সিঁড়ি। সিঁড়ি দিয়েও আল্লাহ রাব্বুল আলামিন হাবিবকে উপরের দিকে উঠাইছেন। এখন আমরা বলতে পারি যে এত বড় বাহন দিয়ে কিভাবে একসাথে উঠাইছেন, এটা বোঝা অনেক সহজ। অনেক সময় দেখা যায় আমরা হুইল চেয়ারে করে অনেকে উঠায়, যে হুইল চেয়ারের মধ্যে একজন মনে করেন যে লোক আছে, এই লোকটাকে যদি আমরা লিফটের মধ্যে উঠায় দিই, লিফটের মধ্যে হুইল চেয়ার সহ উঠায় দিলাম, তখন তাকে হুইল চেয়ার সহ লিফটে দশ তলায় নিয়ে গেল। তাহলে এখন মানুষ বলবে তাকে আমরা হুইল চেয়ারে দশ তলায় উঠেছি, হুইল চেয়ারের সাথে লিফটও ছিল, ছিল কি ছিল না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবেই উপরের দিকে উঠানো শুরু করলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন প্রথম আসমানের মধ্যে নিয়ে যাওয়া হলো, প্রথম আসমানে নিয়ে যাওয়ার পরে প্রথম আসমানের ফেরেশতা ডাক দিয়া বললেন, কে? কারণ জিবরাইল ডাক দিলেন যে দরজা খোলো। ভিতর থেকে আওয়াজ আসলো, কে? জিবরাইল বললেন, আমি জিবরাইল, এখানে নিয়ে আসছি কাকে জানো? যিনি সরকার কায়নাত হাবিব কিবরিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা এখানে নিয়ে আসছি। প্রথম আসমানের ফেরেশতার নাম হচ্ছে ইসমাঈল।
প্রথম আসমানের ফেরেশতার নাম কি? ইসমাইল। ইসমাইল প্রথম আসমানের ফেরেশতাদের লিডার। ইসমাইলের তত্ত্বাবধানে বারো হাজার ফেরেশতা আছে। ইসমাইল তার তত্ত্বাবধানে প্রথম আসমানে বারো হাজার ফেরেশতা আছে। আবার বারো হাজার প্রতি ফেরেশতার আন্ডারে এক লক্ষ করে ফেরেশতা আছে। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দরজা খুলে দেওয়া হলো। প্রথম আসমানে আল্লাহ নবী ঢুকলেন। ঢুকার পরে দেখে প্রথম আসমানের মধ্যে আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আদম আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ হলো। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কথা বললেন, সাক্ষাৎ করলেন, অনেক পর্যন্ত কুশল বিনিময় করলেন। আবার প্রথম আসমান থেকে আবার রওনা শুরু করলেন। যাইতে যাইতে দ্বিতীয় আসমানে চলে গেলেন। দ্বিতীয় আসমানে যাওয়ার পরে দরজা নক করলেন, দরজা খুলে দেওয়া হলো। দরজা খোলার পরে দেখি দ্বিতীয় আসমান হযরত ঈসা আলাইহিস সালাম সেখানে বসে আছেন। আল্লাহ নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ করালেন। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার দুনিয়ার মধ্যে আগমন করবেন। কিয়ামতের আগে আবার দুনিয়ার মধ্যে আসবেন। কিয়ামতের আগে যখন ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবেন, আসার পরে নামাজের সময় হবে, আসরের নামাজের সময় হবে, এই নামাজের জামাত দাঁড়া দাঁড়ানোর সময় হবে, নামাজের জামাত দাঁড়া যাবে। এমন সময় হঠাৎ করে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল মুকাদ্দাসের ছাদের মধ্যে এসে নামবেন। সুবহানাল্লাহ। বাইতুল মুকাদ্দাসে আসরের নামাজ শুরু হবে, শুরু হবে হবে ভাব টাইম হয়ে গেছে, সবাই নামাজের অপেক্ষা করবেন, জামাতের অপেক্ষা করবেন। এই মুহূর্তে হযরত ঈসা আলাইহিস সালাম বাইতুল মুকাদ্দাসের ছাদের মধ্যে আসবেন। তখন হযরত ঈসা আলাইহিস সালামকে এখান থেকে ছাদ থেকে নামায়া এই বাইতুল মুকাদ্দাসের জামাতের ইমামতি করবেন হযরত ঈসা আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। কিয়ামতের আগে এটা ঘটবে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঈসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করাইলেন। তৃতীয় আসমানে চলে গেলেন। তৃতীয় আসমানে চলে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন সেখানেও একজন পয়গম্বরের সাথে সাক্ষাৎ করায়া দিলেন। তার নাম হচ্ছে হযরত ইউসুফ আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা হযরত ইউসুফ আলাইহিস সালামকে এত সুন্দর করে বানিয়েছেন। ইউসুফের চেহারা দেখে অসংখ্য নারীরা তাদের হাত কেটে দিয়েছিল। অনেক সুন্দর করে বানিয়েছেন। আমরা ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্যের বর্ণনা শুনেছি, কত সুন্দর ছিলেন ইউসুফ আলাইহিস সালাম। হযরত ইউসুফ আলাইহিস সালাম এত সুন্দর ছিল। এমন সুন্দর হওয়ার আকাঙ্ক্ষা, আশা আমাদের মনে চাই কি চাই না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতগুলা যারা জান্নাতি হবে, যারা কি হবে? যারা জান্নাতি হবে, প্রত্যেকটা উম্মতকে আল্লাহ তাআলা জান্নাতে দেওয়ার আগে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্য দান করবেন। সুবহানাল্লাহ। প্রত্যেকটা উম্মতকে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো সুন্দর বানায় তারপর জান্নাত দিবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চতুর্থ আসমানে উঠলেন। চতুর্থ আসমানে ওঠার পরে হযরত ইদ্রিস আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ হলো। হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সাক্ষাৎ হওয়ার পর আল্লাহ রাসূল কথা বললেন। কথা বলার পরে আবার চলে গেলেন পঞ্চম আসমানে। পঞ্চম আসমানে যাওয়ার পরে হযরত হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। সুবহানাল্লাহ। হারুন হচ্ছে হযরত মুসা আলাইহিস সালামের আপন ভাই। হযরত হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে পঞ্চম আসমানে সাক্ষাৎ হলো। আবার আল্লাহ রাসূল তার সঙ্গে কথা বললেন, দেখা করলেন। চলে গেলেন ষষ্ঠ আসমানে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে ষষ্ঠ আসমানে সাক্ষাৎ হলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেলেন সপ্তম আসমানে। সপ্তম আসমানে যাওয়ার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাক্ষাৎ হয়ে গেল। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম বসে আছে, আর ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, নবজাতক শিশুরা, তারা ইব্রাহিমের সঙ্গে চতুর্পাশে ঘুরতেছে। আল্লাহর খলিল তাদেরকে কোরআনের তালিম দিতেছে, দ্বীনের তালিম দিতেছে। আল্লাহু আকবার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, তারা কারা? ইব্রাহিম খলিল আলাইহিস সালামকে প্রশ্ন করলেন, তারা কারা? জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন, তারা হলো ওই সমস্ত বাচ্চা ছোট অবস্থায় দুনিয়া থেকে চলে যায়, দুনিয়া ছোট অবস্থায় মারা যায়। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বাচ্চার মা বাবারা ফরিয়াদ করেছিল, বাচ্চার মা বাবারা দোয়া করেছিল, ও আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ করি, তোমার কাছে দোয়া করি, তুমি যদি আমার সন্তান দান করো, অথবা সন্তান দান করার পরে নিয়ত করেছিল, আমি ওই সন্তানগুলোকে দ্বীনের রাস্তায় দিব, কোরআনের তালিমের রাস্তায় দিব, মাদ্রাসায় পড়াবো, দ্বীন শিক্ষা দিব। আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা বলতেছি, যারা দ্বীন শেখানোর জন্য নিয়ত করেছিল অথচ তারা শিখতে পারে নাই, দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ পাক নিয়ে এসেছেন। আল্লাহ তাআলা তাদের মা বাবার আশা পূরণ করার জন্য, তাদের মা বাবার নিয়তকে পূর্ণ করার জন্য আল্লাহ তাআলা সপ্তম আসমানে ইব্রাহিম আলাইহিস সালাম নবীর মাধ্যমে তাদেরকে দ্বীনের তালিম দিয়া তাদেরকে শিক্ষিত বানাইতেছেন। সুবহানাল্লাহ। এই জন্য ছোট বাচ্চা মারা গেলে কান্নাকাটি করা যাবে না, বেশি চিল্লা চিল্লি করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ধৈর্য ধারণ করতে হবে। যদি ধৈর্যটা ওই রকম ভাবে হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তাদেরকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছাত্র বানায় দিব। সুবহানাল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে কথা বলার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যাওয়া হলো সিদরাতুল মুনতাহা। সপ্তম আসমানের উপর একটা জায়গা আছে, জায়গাটার নাম কি? সিদরাতুল মুনতাহা। সিদরাতুল অর্থ বড়ই গাছ। সিদরাতুল অর্থ কি? বড়ই গাছ। আর মুনতাহা মানে শেষ বর্ডার। অর্থাৎ দুনিয়া থেকে যত ফেরেশতার উপরের দিকে ওঠে, তাদের স্টেশন, তাদের শেষ বর্ডার, তাদের সীমারেখা হচ্ছে সপ্তম আসমানের এই সিদরাতুল মুলক পরে সিদরাতুল সিদরাতুল মুনতাহা পর্যন্ত। এবং উপরে যে ফেরেশতাগুলো আছে তারা যখন নিচের দিকে নামে, তাদের শেষ বর্ডার হচ্ছে সিদরাতুল মুনতাহা। অর্থাৎ তার উপর থেকে নিচের দিকে এসে এখান থেকে পাস করে, আর নিচের ওরা উপর দিকে ওঠে সিদরাতুল মুনতাহা থেকে উপর দিকে পাস করে। সুবহানাল্লাহ। সিদরাতুল মুনতাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেলেন। সেখানে একটা বড়ই গাছ আছে, বড়ই গাছের মধ্যে বড়ই আছে, এক একটা বড়ই মটকার মতো বড়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন এক একটা বড়ই হাজারের মটকার মতো বড়। প্রশ্ন করলেন সাহাবীরা যে হাজারের মটকার মতো বড় বড় বড়ই উম্মতেরা কিভাবে খাবে? বলে জান্নাতি উম্মতেরা এত বিশাল বড় বড় হবে, আল্লাহ রাব্বুল আলামিন এক একজনকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো বলিদান করবেন, তাদের জন্য এই বড়িটাই পারফেক্ট হবে, এই বড়িটা যথেষ্ট হবে। সুবহানাল্লাহ।